এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্যত্র বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। হে নফসে মুতমাইন্না, হে পবিত্র আত্মা, ফিরে আসো, তওবা করো। জীবনে যেগুলো গুনাহের কাজ করেছো আর করো না, ফিরে আসো আল্লাহর কাছে। তোমরা হাত তুলে চোখের পানি ফেলাও, আল্লাহ যা ভুল করেছি আর করবো না। আমি তো মালিকি ইয়াউমিদ্দিন, ওই দিনের বিচারক, ওই দিনের চিফ জাস্টিস। কার কাছে যাচ্ছ? সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি হলাম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সার্বভৌমত্বের মালিক আমি। আমার হাতের মুঠোর মধ্যে সার্বভৌম ক্ষমতা। কোন দিকে যাচ্ছ? গুনাহের কাজ করেছো, মনে করছো আমি জাহান্নামে যাব, গুনাহ করতে থাকি, আমার তো জাহান্নাম তো নির্ধারিত। আল্লাহর কাছে চোখের পানি ফেলানোর রাত্রিতে একদম জীবনের সমস্ত গুনাহ আল্লাহ একদম সাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোনোদিন এই কাজ আমি আর করবো না। আপনি ফিরে আসেন তওবা করে, নিষ্পাপ অবস্থায় এখান থেকে নিজ বাসভবনে আপনি চলে যাবেন, শরীরটাই পাতলা হয়ে যাবে আপনার। আল্লাহ করতে পারে না, কিন্তু তওবার মতো তওবা করতে হবে। আপনি তওবা করলেন, সকালে গিয়ে আবার ওই কাজ করলেন, অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি যে মক্কর দেখাচ্ছেন, চালাকি করছেন, এর থেকে বেশি চালাক আল্লাহ। চালাকি করবেন কার কাছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ হলেন মহান। আপনি আর আমি মহান নয়, মহান তো আল্লাহ। যদি আপনি ফিরে আসতে পারেন, আপনি আমি, তাহলে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন কি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। অতঃপর তোমরা যারা আমার ইবাদত করেছো, আমার দাসত্ব করেছো, আমার গোলামি করেছো, আমার হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করেছো, শুধু তোমরাই আজকে আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
কত বড় বড় গুনাহগাররা আল্লাহর কাছে মাপ চেয়ে পরিত্রাণ পেয়েছে। আপনি আমি তো কি গুনাহের কাজ করেছি? বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। বলবো বলবো আরো পিছন থেকে জোরে বলেন, বলবো। নিরানব্বই জন মানুষকে এই রাঙা তরবারি এখান থেকে বের করে কথার মধ্যে উল্টাপাল্টা যখনই তার কাছে হয়েছে, তার দিক থেকে সাথে সাথে কতল। নিরানব্বই জনকে খুন করে নির্বিঘ্নে চলে যাচ্ছে। এক ব্যক্তির সাথে দেখা হয়েছে, দেখা হয়ে এই আগন্তুক ব্যক্তিকে ডাক দিয়ে বলছেন, ভাই বলুন তো দেখি, আমার জীবনে নিরানব্বই জন ব্যক্তিকে আমি কতল করেছি, খুন করেছি, আল্লাহ পাক আমাকে মাফ করবেন কিনা? এই ব্যক্তি বললেন, নিরানব্বই জনকে খুন করেছেন, অসম্ভব, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন না, অসম্ভব। মানে এটা জানা কম আছে, এ জানে না যে আল্লাহ পাক বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। এ তো জানে না, জ্ঞান নাই, কুওয়াত দিমাগ, সেই মস্তিষ্কে সেই জ্ঞান এর ভিতরে নাই, এ বলে ফেলছে। এই নিরানব্বই জন ব্যক্তিকে খুনির এই আসামি রাঙা তরবারি বের করে যখনই বলেছেন তোমাকে ক্ষমা করবে না, সঙ্গে সঙ্গে আর নিরানব্বই জন ব্যক্তিকে যেহেতু খুন করেছি, এই একজনকে খুন করতে আবার কি সমস্যা? তরবারি হাতে নিয়ে গলায় জোরে একটা কোপ দিয়েছে, দ্বিখণ্ডিত হয়ে হয়ে গেছে, একদম শেষ। এবার আবার এই রক্তাক্ত অবস্থায় যাচ্ছে, রাঙা তরবারি হাতে নিয়ে একদম সেই ডাঁটে যাচ্ছে। আবার একজন আল্লাহর বান্দার সঙ্গে দেখা হলো, ডাক দিয়ে বলল, ভাই আমি একশত জনকে আমি কতল করেছি, খুন করে খুন করেছি, মহা অপরাধী, বলুন তো দেখি আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? এই ব্যক্তি কৌয়াতে দেমাগ মস্তিষ্কের মধ্যে সেই ব্রেন ছিল, সুন্দর করে তাকে বুঝিয়ে দিল, ভাই সমস্ত শরীর দেখতেছি রক্তে রক্তাক্ত, আপনি কোন কাজটি করে এসেছেন? বলল, আমি একশো জন পুরা করে আসলাম কেবলই। বলুন তো দেখি আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। এই ব্যক্তি বলল, ওই যে ধিক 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 করছে একটা গ্রাম, ওই গ্রামে একজন আল্লাহওয়ালা ব্যক্তি ওই গ্রামের মধ্যে আছে, হক্কানি একজন আলেম রয়েছে, তার হাতে হাত দিয়ে যদি জীবনের তরে তুমি যদি ফিরে আসতে পারো, তওবা করে অনুতপ্ত হয়ে চোখের পানি ফেলে ওই রব্বুল আলামিনের কাছে যদি অনুতপ্ত যদি হতে পারো, তওবা করে তুমি ফিরে আসতে পারো তার হাতে হাত দিয়ে, তাহলে হয়তোবা রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ বলুন। দেখে দিল ওই ঠিক ঠিক করছে গ্রাম, জানতো ওই গ্রামে হক্কানি একজন আলেম আছে, একজন আবেদ ব্যক্তি আছে। যান, এই খুনি ব্যক্তি মনের মধ্যে এমন একটা আবেগ সৃষ্টি হয়েছে তওবা করার জন্য, আল্লাহর প্রতি এমন ভাবে ঝুঁকে পড়েছে, মানুষটাও পেয়েছে একজনকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। এমন জোরে দৌড় মারতে শুরু করেছে গ্রামে, আর দেরি নাই, আর দেরি নাই, আমি যা কাজ করেছি, যে ভুল কাজ করেছি, অনুতপ্ত আমি হয়েছি, আল্লাহ এই ব্যক্তির কাছে খুব তাড়াতাড়ি আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও। এমন জোরে আল্লাহ তরবারি নিয়ে দৌড় শুরু করেছে, দৌড়াইতে দৌড়াইতে ঠিক মাঝখানের দিকে যখন এই ব্যক্তি চলে গেল, আযাবের ফেরেশতা আর রহমতের ফেরেশতা দুইজন এসে এই ব্যক্তির জান কবজ করার জন্য ব্যস্ত হয়ে গেছে। একদম গন্ডগোল শুরু করেছে দুই ফেরেশতা। আযাবের ফেরেশতা বলছে, আমি জান কবজ করব, নিরানব্বই নয় একশো জন মানুষকে কতল করেছে, আমি এর জান কবজ করব। রহমতের ফেরেশতা বলছে, না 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 না, সে তওবা করার জন্য ধাবিত হয়েছে, আমি এই ব্যক্তির জান কবজ করব। দুইজনের মধ্যে ঝগড়া যখন শুরু হয়ে গেছে, রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বলল, রে জিবরাইল, আর দেরি করিস না, দেরি করিস না, যা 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 যা, আমার রহমতের যে ফেরেশতা তাকে দিয়ে আমার ওই বান্দার জানটাকে তুই কবজ করে নে। সুবহানাল্লাহ। তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বললেন, জিবরাইল যাও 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 যাও, যেখান থেকে ওই খুনি দৌড়া দৌড়াদৌড়ি শুরু করেছে এই পর্যন্ত তুমি একটু মাপ দিয়ে দেখো।
ওখান থেকে মাপ দিয়ে দেখেন যেখান থেকে দৌড়াদৌড়ি শুরু করেছে এই পরিমাণটা বেশি, আর যেখানে ফেরেশতারা এই খুনিকে আটকায় দিয়েছে এখান থেকে ওই হক্কানি আলিম পর্যন্ত এই জায়গাটা কম, তাহলে বেশি পরিমাণে চলে এসেছে তওবার দিকে। অতএব আর দরকার নাই ওই গজবের ফেরেশতা, তুমি এখান থেকে সরে যাও। জিবরাইল বলল সরে যাও, সরে যাও, সরে যাও, দূর হয়ে যাও। এই ব্যক্তিকে রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। ও রহমতের ফেরেশতা, তুই এর জানটাকে তুই এক করে কবজ করে নে। সুবহানাল্লাহ। মাফ করলো, এগুলো কি মিথ্যা কথা? বুখারী শরীফের হাদিস। মাফ করেনি, মাফ করে দিয়েছে। ভয় পান কেন? আপনি আর আমি, আমরা সবাই প্রথমে বলেছি আমরা অপরাধী। অপরাধী। জেলখানা, দুনিয়ার জেলখানা থেকে ছোট্ট একটা জেলখানা, কার কার ঘরে উঠতে হবে এই দুনিয়ার টানতে এক সেকেন্ড, এক মিনিটও না। আখিরাতের মৃত্যুর পর কবরের যে সময় আর আখিরাতের যে সময়, তার শুরু আছে আর শেষ, শুরু আছে আর শেষ।